কেমন আছো বন্ধুরা, ভালো আছো তো? আশা করছি আমার ভিডিও যারা যারা দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো এখানে দেখো আজকে আমি কোমর বেঁধে কাজ করতে লেগে পড়েছি। তোমরা আবার এই ভেবো না যে সত্যি আমি কোমরটা বেঁধে কাজ করছি। না, কোমরটা বেঁধে না, মানে কথার কথা সবাই বলে যে কোমর বেঁধে কাজ করছি, তাই আমি বললাম যে কোমরটা বেঁধে কাজ করছি। আজকে আমার বাড়িতে যে আসবাবপত্র আছে সব কোনায় কোনায় গিয়ে সাফ করব। এত ধুলো পড়েছে না। আর এখানে দেখো আমি স্ট্যান্ডটা রেখে ভিডিও করছিলাম, আর সোনা বাবা ওখানে গিয়ে ওর ম্যাজিক খেলা দেখাচ্ছে, আমার ক্যামেরাটা নিয়ে ঘোরাচ্ছে করছে। এত দুষ্টু, ওকে নিয়ে কোনো কাজ করা যায় না। তাও তার ফাঁকে ফাঁকে আমি যতটা পারি ওকে নিয়ে কাজ করি। আর মা যেহেতু আছে, মা ওকে যখন ধরে তখনই আমি কাজটা করে নিই। আর তোমাদেরকে তার ফাঁকে ফাঁকে একটু দেখিয়ে দিই। দেখো খাটের ডিজাইন যে এত ডিজাইন যে ওর ফাঁকে ফাঁকে প্রচুর ময়লা পড়েছে, ময়লাগুলো বার করা যায় না, মুছলেও মানে বার হয় না ময়লাগুলো। কলিং দিয়ে মোছা হয়, কিন্তু কলিং দিয়ে মোছা হয় না। আজকে একটা কলিং নিয়েছে, একটা তোয়ালে নিয়ে পুরো একদম ফাঁকে ফাঁকে যেখানে যা নোংরা আছে সব পরিষ্কার করে ফেলবো। সবটা পরিষ্কার হয়নি, যেটুকু পেরেছি ততটা করেছি। আর আমরা গৃহবধূরা না তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করি, না কোনো ছুটি আছে আমাদের, না কোনো রবিবার, না কোনো ছুটি, কিছুই হয় না আমাদের। তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করে যেতে হয়। এক ঘন্টা কি এক মিনিট এক সেকেন্ডও বসার টাইম পাই না। মানে সেটা বসে থাকলেও ভাবি যে কী রান্না হবে, কী খাবো, এই কাজটা আছে, মানে এইগুলোই সারাদিন চলে যায়। তিনশো পঁয়ষট্টি দিনই আমাদেরকে সামলাতে হয়। আর এই শোকেসটা না অনেক দিনের পুরনো শোকেস, অনেক দিন বলা ভুল, পাঁচ ছয় সাত বছর হয়ে গিয়েছে। এটা আমার বিয়ের আগের শোকেস, এখানে ছিল এটা। আর এত যত্ন করে রেখেছিলাম না শোকেসটা, কোনো কিছু হয়নি। সোনা বাবা হওয়ার পরে একটা কাঁচও ভেঙে দিয়েছে। আর শোকেসটা যখন ঘর প্লাস্টার করেছিলাম, বাইরে বার করেছিলাম, কর্নারটা একটু চটে গিয়েছে রঙটা, তাছাড়া শোকেসটা কিচ্ছু হয়নি। আর যে ফটোটা তোমরা দেখলে ওই ফটোটা হলো আমার শ্বশুর মশাইয়ের ফটো। উনি গত হয়েছেন আট বছর কি ন বছর হয়েছে, ন বছর হয়েছে। তো এই দেখো বাবার ফটোটা বাঁধিয়ে এনেছি, এক মাস হচ্ছে। বাবার ফটোটা ওখানে রেখে দিই। আগে এই সাইডে আলনার ওপরে ছিল ফটোটা, যেখানে তোমরা গণেশের মূর্তি দেখছো ওখানে বাবার ফটোটা ছিল। তা ওখানটায় রেখেছি, কারণ ঠাকুমা ঘরে আসলেই বাবার ফটো দেখতে পায়, আর বাবার ফটো দেখলে বাবার ঠাকুমার খুব কষ্ট লাগে, তার জন্য ফটোটা সরিয়ে ওই সাইডে দিয়েছি। তো যে বাবা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো।
এটাই কামনা করি ভগবানের কাছে, আর যেন কারোর এইভাবে মৃত্যু না হয়। বয়স হয়ে মারা গেলে সেটা একটা ঠিক আছে। আর আমার শোকেসে দেখো একটা ঠাকুরের মূর্তি আছে, ওটা হচ্ছে আমরা চেন্নাইতে যখন চিকিৎসা হতে গিয়েছিলাম ভেলোরে, তখন ভেলোরের ওখানে স্বর্ণ মন্দির আছে, সেই স্বর্ণ মন্দিরে গিয়েছিলাম, সেই স্বর্ণ মন্দিরের ওখানে প্রতিমা ওটা, তাই ওটা ওখানে রেখেছি, একটা স্মৃতি হিসেবে রয়ে যাবে বাড়িতে। আর যেসব জিনিসগুলো ঘটেছে না আমার সাথে, সেগুলো আমি বা আমার পরিবারের বা আমার আত্মীয় স্বজন কেউ কখনো ভুলতে পারবে না। ভীষণ একটা খারাপ কাজ ঘটিয়েছিলাম আমি, এটা আমার নিজের দোষেই করেছি, তো ওসব আর বলে লাভ নেই। যত বলি আমার না এখন আফসোস হয় কেন করেছিলাম বা। তো দেখো সবগুলো একেবারে কোনায় কোনায় বললাম না, সব জায়গা মুছে নিচ্ছি শোকেসটা। সন্ধে হয়ে গিয়েছে মুছতে মুছতে, তার জন্য ঘরের মধ্যে আলো জ্বালিয়ে নিয়েছি রেখেছি। আর এ দেখো পুরো মোছা কমপ্লিট, সব পুরো মোছা কমপ্লিট করে নিয়েছি। কাচ কাছে সোনা বাবা এত চকলেট খেয়ে খেয়ে ওখানে গিয়ে হাত দেয়, কাচের তলায় পুরো একদম চকলেটের দাগ পড়ে গিয়েছিলো, সেগুলো সব মুছে নিয়েছি। আর এখানে দেখো বাবার ফটোটা রেখেছি এই যে, আর এই এখানে সব গুছিয়ে রেখেছি সব জিনিস। আর এতই গুছিয়ে রাখি কিন্তু কোথাও যাওয়ার সময় না কিছু খুঁজে পাই না, জিনিসগুলো সব অগোছালো হয়ে যায় তখন। আর এখানে সোনা বাবার ওষুধ দেখো পুরো ভর্তি, এগুলোকেও একদিন গোছাতে হবে। সবই গোছাচ্ছিলাম, গোছানো ছিল, মা সোনা বাবার সর্দি হয়েছে বলে ওষুধ খুঁজছিলাম, খুঁজতে গিয়ে পুরো সবটা আবার গুলিয়ে ফেলেছি। আর তা এটা হলো তার পরের দিনের ক্লিপ, আগের দিন সন্ধ্যা হয়ে গিয়েছিলো বলে আর ভিডিও করা হয়নি। আর এটা তার পরের দিন দেখো আমি জানালাগুলোও নিয়ে বসে পড়েছি মুছতে। এখানে জানালাগুলো মুছে নিচ্ছি, অনেকটা দাগ পড়ে গিয়েছে। সোনা বাবা যেহেতু ছোটো আছে, ও এখানে নোংরা করে ফেলে ওগুলো, তার জন্য ওগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর সোনা বাবা এখন ঘুমাচ্ছে, তার জন্য এখন সময় পেলাম বলে এগুলো মুছে নিলাম। কলিং দিয়ে সব কাজগুলো মুছে নিচ্ছি। সারাদিনে এইসব টুকটাক কাজ করতে করতেই সময় কেটে যায়, আর একটু বসার টাইম পাই না। আর আমি যেহেতু ঘুমাতে পারি না, খেয়ে ঘুমালে দুপুরে অসুবিধা হয়, নাক দিয়ে ভাত বেরিয়ে আসে, তার জন্য আমি যতটা পারি ফোন দেখে বা তখনই ভিডিও এডিট করে কাজ করে সময়টা কাটানোর। আর এখানে সব মুছে নিচ্ছি, দেখো সুন্দর করে মুছে নিয়েছি। এত কাজ করার পরেও না কথা শুনতে হয় যে বাড়ির বউ কোনো কাজ করে না, কী করে সারাদিনে বসে বসে। তো একটা সংসারে অনেক কাজ থাকে, যার সংসার সেই বোঝে। তো বাড়তি কেউ বলতে এসো না কথাগুলো, তোমরা কিন্তু খারাপ হয়ে যাবে। তো আমার দেখো সব মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, জানালা মুছে নিয়েছি, সব আসবাব আসবাবপত্রগুলোও মুছে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক করো আর কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার নেক্সট কোনো ভিডিওই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।